নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল আগস্ট দু হাজার পঁচিশ এবং মেষ রাশি। কালপুরুষের প্রথম রাশি, সাড়ে সাতি চলছে, তার সঙ্গে সঙ্গে তৃতীয় দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন। একটু গম্ভীর মেষ রাশি বা লগ্নের মানুষরা, তাদের পার্সোনালিটি কিন্তু ধীরে ধীরে বেড়ে উঠছে। তার সঙ্গে সঙ্গে নিজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, আয় উন্নতির ক্ষেত্রে একটু আনস্টেবল কন্ডিশন, এটা কিন্তু মেষ এখন ভুগছেন। পারিবারিক সম্পর্কগুলির ক্ষেত্রে অ্যাটাচমেন্টের কোথাও একটা অভাব, এটা দেখতে পাওয়া যাচ্ছে। এই অবস্থায় বেশ কয়েকটি বড় গ্রহ সঞ্চার আমরা এই মাসে দেখতে পাবো। তার মধ্যে প্রথমটি হলো এই মাসে কিন্তু বুধ তুঙ্গক্ষেত্রস্থ হচ্ছে, ফলে শনির সঙ্গে বুধের একটা দৃষ্টি বিনিময় দেখতে পাওয়া যাবে। মেষের ক্ষেত্রে এই দৃষ্টি বিনিময় পরিশ্রম বাড়িয়ে দেবে এবং পরিশ্রমের সাফল্য সেটাও কিন্তু বাড়িয়ে দেবে। অর্থাৎ আপনি যে খাটবেন, খাটনির সঙ্গে সঙ্গে আউটপুট রেজাল্ট সেটাও কিন্তু আপনি কিছুটা হলেও পাবেন। কিছু পুরনো অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নিজের ডেভেলপমেন্টের চেষ্টা, এটা আমরা মেষের ক্ষেত্রে দেখব। তার সাথে তৃতীয় বৃহস্পতি, এবং এই বৃহস্পতির একটা স্পেশালিটি থাকছে, সেটা হলো দেবগুরু বৃহস্পতি কিন্তু নিজের নক্ষত্রে থাকছেন পুরো সেপ্টেম্বর মাসটা। পুনর্বসু নক্ষত্রে স্থিত বৃহস্পতি তিনি গুরুচণ্ডাল যোগে অংশগ্রহণ করছেন এবং এই যোগ কিন্তু আলটিমেটলি দেবগুরু বৃহস্পতির জন্য একটা বড় পজিটিভিটি নিয়ে আসতে চলেছে, জীবনে একটা বিগ চেঞ্জ সেটা কিন্তু বৃহস্পতি দেবে মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। নবমপতি তৃতীয় বসে সপ্তম, নবম এবং একাদশ এই তিনটে ঘরকেই দেখছেন এবং এর মধ্যে তৃতীয় বৃহস্পতি অংশগ্রহণ করছেন গুরুচণ্ডাল যোগে। সপ্তম ভাবের উপর রাহু বৃহস্পতির দৃষ্টি, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ করতে চাইবে। এই মাসে পঞ্চমের রবি অবস্থান করে রয়েছে এবং এই মাসের সতেরো তারিখে কিন্তু রবি ষষ্ঠ ভাবে চলে যাবে। পনেরো তারিখে বুধ তুঙ্গ হচ্ছে এবং সতেরো তারিখ থেকে সৃষ্টি হচ্ছে ষষ্ঠে বুধাদিত্য যোগ। পরিশ্রমের মধ্যে উন্নতির সুবিধা, কুটুম্বিতা সম্পর্কের মাধ্যমে অর্থনৈতিক উন্নতি, শ্যালকের সঙ্গে পার্টনারশিপ বিজনেস, সেখানে ডেভেলপমেন্টের সম্ভাবনা। ইনফ্যাক্ট বাবার সাথে পার্টনারশিপ বিজনেসও কিন্তু আপনি শুরু করতে পারেন। কর্মতৎপরতা বাড়তে চলেছে, হাঁটু, কোমর ইত্যাদি অঙ্গ নিয়ে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। এই হলো মোটামুটি গ্রহ সঞ্চার সম্পর্কিত কিছু আলোচনা। এবার আমরা কয়েকটি টপিক ওরিয়েন্টেড ডিসকাশন করি। প্রথমেই আমরা চলে আসব স্বাস্থ্যের কথায়। শরীর স্বাস্থ্য ভালো, পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির একটা হালকা সম্ভাবনা রয়েছে, কিংবা কোনো পুরনো ব্যথার কারণেও কষ্টপ্রাপ্ত হতে পারেন, যেটা নিয়ে বিন্দু মাত্র দুশ্চিন্তার কোনো কারণ কিন্তু থাকছে না।
গর্ভস্থ সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে যত্নশীল হতে হবে। যাদের নিউরো প্রবলেম রয়েছে, নার্ভের সমস্যা রয়েছে, তাদের এই সমস্যা কিন্তু বেশ বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি সমস্যার কারণে মেন্টাল স্ট্রেস বৃদ্ধির সংযোগ এটা মেষের ক্ষেত্রে রয়েছে। ব্যক্তিত্বের বিকাশ ঘটবে এবং নিজের বিভিন্ন ভুল সেখান থেকে মেষ কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারবেন এবং সেই শিক্ষাকে কাজে লাগিয়ে আগামী দিনের উন্নততর পথ প্রশস্ত করবার প্রচেষ্টা এটা আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাবো। খুব সহজভাবেই মেষ কিন্তু নিজের জায়গা তৈরি করতে পারবেন। পড়াশুনোর ক্ষেত্রে একটা ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। তৃতীয় বৃহস্পতি উৎসাহ উদ্যম বাড়াবে। অন্যদিকে একাদশের রাহু সাকসেস রেট অবশ্যই কিছুটা কমাবে। যে কোনো কনফিউশনের ক্ষেত্রে গুরুর সাহায্য আপনাকে নিতে হবে। সেই গুরু হতে পারেন আপনার পিতা, তিনি হতে পারেন আপনার কোনো গাইড, তিনি এমন কোনো মানুষ হতে পারেন যার প্রতি আপনার আস্থা আছে। এই মানুষটার পরামর্শ এটা আপনাকে নিতে হবে এবং এই পরামর্শই কিন্তু আপনাকে একটা জায়গায় পৌঁছে দেবে। এই পরামর্শ আপনার কনফিউশন কাটিয়ে দেবে। পঞ্চমে কেতু শিক্ষাক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে কনফিউশন আনবে না, এটা হতে পারে না, কনফিউশন থাকবে এবং সেই কনফিউশন কাটিয়ে উঠবার ক্ষেত্রে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বা কোনো গাইড তিনি কিন্তু আপনাকে সাহায্য করবেন। হায়ার স্টাডিজের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে এবং যারা একটু ক্রিয়েটিভ স্টাডির সঙ্গে কানেক্টেড, যাদের স্টাডির মধ্যে কিছু ইনোভেশন রয়েছে, যারা পিএইচডি করছেন কিংবা পোস্ট ডক করছেন, মাস্টার্স করছেন, যারা কিছুটা ভাবনা চিন্তা নিয়েছেন পড়াশুনোর ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট কিভাবে করা যেতে পারে, যারা অনেকটা হায়ার স্টাডিজের ওপরে চিন্তাভাবনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট রয়েছে। কিন্তু যাদের স্টাডিটা বেসিক লেভেলে রয়েছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তাদের ক্ষেত্রে পড়াশোনায় কনসেন্ট্রেশনের অভাব দেখতে পাওয়া যাবে। তারা চেষ্টা করেও মনঃসংযোগ করতে পারবেন না, পুরোপুরি মনঃসংযোগের একটা পূর্ণ অভাব এটা কিন্তু আমরা অবশ্যই দেখতে পাবো। পড়াশোনার মধ্যে মনঃসংযোগের একটা অভাব এটা দেখতে পাওয়া যাবে। বাবা মা রেগে যাবেন, মোবাইলের প্রতি অ্যাট্রাকশন এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে কনফিউশন, কোন সাবজেক্টটা পড়া উচিত, কোন সাবজেক্টটা পড়া উচিত, কোন দিকে যাব, এই রকম বিভিন্ন কনফিউশন সেটা দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্র মোটামুটি শুভই থাকছে, তবে শত্রুতা থাকবে কর্মক্ষেত্রে। অকারণ ছোটোখাটো ঝামেলায় জড়িয়ে যাওয়া, সেটাকে একটু বড় করে আপনার বসের কাছে পৌঁছে দেওয়ার প্রচেষ্টা ইত্যাদি সৃষ্টি হতে পারে এবং নিজের প্রতি একটা নিয়ন্ত্রণ সেটা যদি না রাখেন সেই ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে বেশ ভালো রকম সমস্যা সেটা সৃষ্টি হতে পারে। আপনাকে ইউটিলাইজ করার চেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি পাওয়ার চেষ্টা এটা মাঝারি, ভীষণভাবে যে চাকরি পাবেনি এই কথাটা এই সময় বলা যাচ্ছে না। তবে যেহেতু সতেরো তারিখের পর থেকে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে আপনার সিক্স হাউসে, তাই কর্মক্ষেত্রে বুদ্ধির প্রয়োগে অবস্থার উন্নতি, একটা promotion, development, improvement, at least appreciation, যে না তুমি মেষ রাশির মানুষ, তুমি কর্মটা ভালো করেছো, আমাদের কোম্পানির তোমার কাজে উপকার হয়েছে, এই অ্যাপ্রিসিয়েশন এটা অ্যাটলিস্ট পাওয়ার সংযোগ সেটা কিন্তু তৈরি হবে। তবে যেই মাত্র অ্যাপ্রিসিয়েশন বাড়বে তার সঙ্গে সঙ্গে শত্রুতাও আপনাকে ফেস করতে হবে। কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা অল্প বিস্তর থাকছে এবং যারা বিদেশেই রয়েছেন তাদের কিন্তু অর্থভাগ্য, মান সম্মান প্রাপ্তির সুযোগ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। নিয়ন্ত্রণ রাখুন নিজের খরচের উপরে, কর্মব্যস্ততা বাড়িয়ে তুলবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। ব্যবসার ক্ষেত্রে স্পষ্ট ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, তার সঙ্গে সঙ্গে পরিশ্রমও বাড়বে। নিজের খাদ্যের উপর সঠিক নিয়ন্ত্রণ এটা অবশ্যই আপনার রাখা উচিত এবং সেই ক্ষেত্রে আপনার ভালো থাকার প্রবণতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্টের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা আবশ্যিকভাবে করতে হবে। কর্মতৎপরতা বাড়বে। এই সময় বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা পুরোপুরি রয়েছে এবং যেহেতু সপ্তম ভাবের উপর বৃহস্পতির রাহু উভয় গ্রহের দৃষ্টি রয়েছে, বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা, বিয়ে সম্পর্কিত হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা সেটাও কিন্তু বাড়তে পারে। মানসিক দিক থেকে দুশ্চিন্তা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে বার করে নিয়ে আসার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। ব্যবসার ক্ষেত্রে কোনো রকম স্ট্রেস এটা কিন্তু ফেস করা চলবে না। নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন, একটু লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করবে এবং তার সঙ্গে সঙ্গে একটু সিকিউরড শেয়ারে ইনভেস্টমেন্ট এটা কিন্তু আপনার জন্য ভালো। মানসিক দিক থেকে যারা অস্থির অবস্থায় রয়েছেন তাদের কিন্তু এই সময় প্রেম, বিবাহ ইত্যাদি সম্পর্কের ক্ষেত্রে সমস্যা আসতে দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সংযোগ এটাও দেখতে পাওয়া যায়। মাসের প্রথম পনেরো দিন ইগো প্রবলেম মারাত্মক আকার ধারণ করতে পারে। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা কমতে দেখতে পাওয়া যাবে। তবে এই পারপাসে খরচ কিন্তু কিছুটা বাড়বে, ট্রিটমেন্ট কস্ট সেটা কিছুটা না বলে বেশ কিছুটা বলা যেতে পারে। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে পরিবারের প্রত্যেকটি সদস্যের একটা অবদান রয়েছে, এরকম বাড়তে দেখতে পাওয়া যাবে। পেটের ব্যথায় কিছুটা কষ্টপ্রাপ্ত হতে পারেন। দশ তারিখের পর থেকে সামান্য আঘাত প্রাপ্তির সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা কিছুটা ফাটকা টাকা পয়সা অবশ্যই পেতে পারেন, তবে সেটা যে অতিরিক্ত তা কিন্তু কখনোই নয়। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা পুরোপুরি রয়েছে। দেবগুরু বৃহস্পতি তিনি পুনর্বসু নক্ষত্রে রয়েছেন এবং তিনি আপনার তৃতীয় ভাব থেকে চতুর্থভাবে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এর ফলে কিন্তু আপনার গৃহ পরিবর্তনের সম্ভাবনা, যোগাযোগ এগুলো বাড়বে। অনেক দিন ধরে একটা রিসেল ফ্ল্যাট খুঁজছিলেন, অনেক দিন ধরে বাড়িটা বিক্রি করার চেষ্টা করছিলেন, বাড়িটা বিক্রি হলেই নতুন একটা ফ্ল্যাটে যাবেন এবং একটু ভালো থাকার চেষ্টা করবেন, একটা ভালো বাস্তুতে শিফট করার চেষ্টা করবেন। মেষ রাশি বা লগ্নের সেই সমস্ত মানুষ যারা একটা ভালো বাস্তুতে যাওয়ার পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো খবর আসতে চলেছে। বাবা মা এদের শরীর নিয়ে বিরাট দুশ্চিন্তা থাকছে না, কিন্তু যদি আপনার জন্মকুণ্ডলিতে নবমের রাহু অবস্থান করে অথবা এই মুহূর্তে যদি আপনার রাহুর দশা, অন্তর্দশা ইত্যাদি চলে, সেই ক্ষেত্রে বাবার শরীর নিয়ে বিরাট দুশ্চিন্তা আসবে। ইনফ্যাক্ট সেই কারণে অনেকটা খরচও বাড়তে পারে। সম্পর্কের মাধ্যমে একটু বেটারমেন্টের সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী এদের চাকুরি প্রাপ্তির সংযোগ আপনার মনে অর্থনৈতিক স্বস্তি এটা কিছুটা এনে দেবে। জীবনে কিছু নতুনত্বের সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। নতুন সম্পর্ক, পুরনো সম্পর্ক নতুন করে আসা ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে নতুন পোষ্য এটা অবশ্যই মেষ নিয়ে আসতে পারেন। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা। উচ্চশিক্ষায় উন্নতির সম্ভাবনা, কাছের বন্ধু বান্ধব, কাছের মানুষ, আত্মীয় পরিজন, কুটুম্ব এদের কারণে কিছুটা বদনাম হতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ভুগতে চলেছেন পেটের সমস্যায়। টাকা পয়সা বাড়বে, অর্থনৈতিক স্থিতিশীলতা, কর্মপ্রাপ্তির সংযোগ ইত্যাদি বাড়তে চলেছে। তড়িৎ, আগুন ইত্যাদি থেকে অশ্বিনীকে কিছুটা সাবধানে থাকতে হবে। বিবাহিত জীবন মাঝারি, স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাসযোগ্যতা, ভরসা তার কিছুটা অভাব সৃষ্টি হতে পারে। পরবর্তী নক্ষত্র ভরণী, ফিনান্সিয়াল স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। কাছের বন্ধুদের সঙ্গে পার্টনারশিপ বিজনেসের কোনো একটা অফার এটা আপনার ক্ষেত্রে আসতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে। অকারণ ঝামেলায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। দশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে ভরণী নক্ষত্রের মানুষদেরকে। এই সময় কোনো রকম নতুন ইনভেস্টমেন্ট না করাটাই আপনার জন্য উচিত। ব্যবসাপত্র বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে কিছুটা সক্রিয়তা আসতে পারে। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। আপনজনদের সঙ্গে কিছুটা অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মুখমণ্ডল কিংবা নাক, কান, গলা ইত্যাদি সংক্রান্ত সমস্যা আপনাকে ভোগাতে পারে। পরবর্তী নক্ষত্র কৃতিকা, কাজকর্মের সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। রক্ত সংক্রান্ত কোনো সমস্যার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। গর্ভস্থ সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন হতে হবে। তবে এই সময় কনসিভ করবার একটা সুযোগ এটা কিন্তু আপনার ক্ষেত্রে আসবে। শরীরে কোনো জটিল রোগ বাসা বাঁধার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শরীরের দিকে আরেকটু খেয়াল, নজর অবশ্যই আপনাকে বাড়াতে হবে। খেয়াল রাখতে হবে অতিরিক্ত পরিশ্রম আপনাকে দুর্বল করে দিচ্ছে না তো, সেই ক্ষেত্রে অবশ্যই পরিশ্রমের উপরে নিয়ন্ত্রণ আনার চেষ্টা করতে হবে। অতিরিক্ত দ্রুত রাইডিং, হঠাৎ রেগে যাওয়া, এই সমস্ত বিষয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং এই নিয়ন্ত্রণ কিন্তু অবশ্যই রাখতে হবে। সুতরাং মেষ রাশি বা লগ্ন সেপ্টেম্বর মাস কেমন যাবে সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। খেয়াল রাখবেন কয়েকটি কথা।
এক তারিখ থেকে আট তারিখ পর্যন্ত ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই সময় নতুন কোনো ডিল সাইন করতে পারেন, নতুন কোনো ডিল তৈরি করতে পারেন, নতুন কোনো পার্টনারশিপে এই সময় কিন্তু আপনি যেতে পারেন। এই একই সময় খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা আপনাকে করতে হবে। পারিবারিক সম্পর্ক, সম্পর্ক সংক্রান্ত বিষয়, আদান প্রদান, দেনা পাওনা ইত্যাদি সংক্রান্ত কথাবার্তা আপনাকে বলতে হবে সতেরো তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে। এই সময় নতুন কোনো জিনিসপত্র, ফার্নিচার, গাড়ি ইত্যাদি কিনতে পারেন, বুক করতে পারেন, সেটা আপনার জন্য শুভ হবে। হঠাৎ করে যদি বিয়ের কথাবার্তা এগোয়, সেটা সতেরো তারিখের পরে করা আপনার জন্য ঠিকঠাক হবে। বাড়ি পরিবর্তনের জন্য সতেরো তারিখের পরের সময়টাই আপনার জন্য আদর্শ। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তবে তার আগে বলি, এখন কিন্তু আমরা রেগুলার থাকছি আগরতলা, দুর্গাপুর এবং দক্ষিণ কলকাতাতেও, সঙ্গে উত্তর কলকাতা তো রয়েছে। তাছাড়াও আমাদের সঙ্গে অনলাইনে কথাবার্তা বলা যেতে পারে। খেয়াল রাখতে হবে, সমস্যা আসতেই পারে জীবনে, সমস্যার সমাধান করবার রাস্তা সেটা আপনার হাতেই রয়েছে। প্রয়োজন একজন মানুষের যে আপনাকে সেই সমস্যা সমাধানের রাস্তা দেখিয়ে দিতে পারে। সরাসরি যোগাযোগ করবার জন্য কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলগুলিকে। প্রতিকার সংক্রান্ত বিষয়ে বিরাট দুশ্চিন্তার কোনো কারণ মেষের ক্ষেত্রে থাকছে না। মেষ রাশি বা লগ্নের মানুষ, তাদের একটা রেড জাসপার ব্রেসলেট পরা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে একটা তিন মুখের রুদ্রাক্ষের ব্যবহার আপনাকে ডেভেলপমেন্ট এনে দেবে। যাদের বিবাহিত জীবনে ভীষণ অশান্তি চলছে, তারা তিন মুখী রুদ্রাক্ষের পরিবর্তে ছয় মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। যাদের পড়াশুনোর ক্ষেত্রে সমস্যা চলছে, তারা রেড জাসপার, সিট্রিন এবং পাঁচ মুখের রুদ্রাক্ষ ব্যবহার করবেন। এরই সঙ্গে সঙ্গে যারা একটু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটির কারণে সমস্যার মধ্যে রয়েছেন, তারা অবশ্যই বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে একটি প্রদীপ প্রজ্বলনের ব্যবস্থা এটা অবশ্যই করবেন এবং এই প্রদীপ জ্বালাতে হবে তিল তেলের মাধ্যমে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে।
বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন সুদেশনা অধিকারী, এগারো আট দু হাজার ছয়, বার্থ প্লেস রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান, টাইম পাঁচটা ছাব্বিশ এ এম। ম্যারেজ কবে হতে পারে? রিলেশনশিপ নিয়ে একটু কনফিউজড।
দেখো ভাই সুদেষ্ণা, প্রথমেই তোমায় বলি, এই যে রিলেশনশিপে এই মুহূর্তে তুমি রয়েছো এটা অবশ্যই কনফিউজিং। এই রিলেশনশিপ তোমার ক্ষেত্রে অস্থায়ী। তোমার ক্ষেত্রে প্রকৃত সম্পর্ক আসতে দেখতে পাওয়া যাবে এক্স্যাক্টলি তোমার যখন বয়স হবে পঁচিশ বছর। তেইশ থেকে সাতাশ বছর বয়সের মধ্যে দুবার চাকরি পরিবর্তন তুমি দেখতে পাবে। পারিবারিক সম্পর্কগুলি থেকে কিছুটা আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই মুহূর্তে প্রফেশনে কনসেন্ট্রেট করা এটাই তোমার জন্য উচিত। তোমার আত্মসত্তা এটাকে জাগ্রত করে তুলবে তোমার প্রফেশনাল ডেভেলপমেন্ট। তাই নিজের জীবনকে আরেকটু বেটার করার চেষ্টা অবশ্যই করতে হবে, নিজেকে ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। এগিয়ে চলো নিজের লক্ষ্যের দিকে, নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই করো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।